স্বামী বিবেকানন্দ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আজ সেই কথাই মাথায় রেখে আমরা আজ উপস্থিত হয়েছিলাম হলদিয়ার অন্তর্গত দেউলপোতা সেবা সমিতিতে কিছু অনাথ দুস্থ বাচ্চাদের পাশে দাঁড়াতে, তাদের বেঁচে থাকার রসদ নিয়ে।
আমরা এসেছি এই সংস্থা। নমস্কার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা দোলপোতা গ্রাম পঞ্চায়েত এলাকাধীন দোলপাতা সমাজসেবীতে এসে আমরা উপস্থিত হয়েছি। কেন হয়েছে সেটা আপনাদের জানাচ্ছি। আমাদের একটা নতুন সমাজসেবী সংস্থা, আমরা নতুন সংগঠন তৈরি করেছি। তাতে আমার ভাইরা রয়েছে, ক্যামেরা পিছনে সায়নও রয়েছে, পবিত্র রয়েছে। এই নিয়ে আমরা এসেছি এক মিন্টু, উনিও আছেন, উনি ওইদিকে রয়েছেন, ওনার সাথেও আপনাদের আলাপ করিয়ে দেবো। তো নতুন এই সংস্থা সমাজসেবী সংস্থার আমরা নাম দিয়েছি পদক্ষেপ। এই নতুন পদক্ষেপের মাধ্যমে আমরা আজ দুস্থ ছেলে মেয়েদের মাদের কাছে এসেছি কিছু ছোট্ট একটা সামগ্রিক নিয়ে, সেটাও আপনাদের তুলে ধরবো। আপনারা পাশে থাকবেন আশা করি। এই আশা করেই আমরা এগিয়ে চলেছি। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কী কী করতে চলেছি। ওনার সাথেও আপনাদের আলাপ করিয়ে দেবো, সঙ্গে থাকুন। যে শুকনো খাবার এনাদের জন্য এনেছি, দুস্থ কিছু ছেলে মেয়েরা এখানে রয়েছে, মারাও রয়েছে, তো ওনাদের জন্যই আমাদের ছোট্ট এই পদক্ষেপের মাধ্যমে কিছু শুকনো খাবার তুলে দিচ্ছি। দেখাচ্ছি আপনাদের কী কী নিয়ে এসেছি।
আজ আমরা সকালে টিফিন হিসাবে কেক এবং কলা দিয়েছি, আর ডিম আছে, মুড়ি, তারপর সয়াবিনের প্যাকেট, বিস্কুট, চানাচুর, ডাল এবং ছোলা। এই সামান্য জিনিস ইনাদের হাতে আমরা আজকের দিলাম।
আমরা যে জায়গায় আজকে এসেছি সেই জায়গা সৌজন্য বলতে ইনি, আর এই সুন্দর সমাজসেবামূলক যিনি কাজ করছেন আর করে যাচ্ছেন ইনি সেই ব্যক্তি গৌতমবাবু, গৌতম পটেলবাবু। তো ওনার সঙ্গে সাক্ষাৎকারে আমরা কিছু জেনে নেব কতদিন ধরে ইনি এটা চালাচ্ছেন এবং ভবিষ্যতে ওনার পরিকল্পনা কি, সঙ্গে আমরা থাকবো ওনাদের সাথে, কিভাবে থাকবো আপনারা দেখবেন। তো সেইভাবে ওনার সঙ্গে সাক্ষাৎকারে কিছু জেনে নেব। আপনি বলুন, এটা কতদিনের সংস্থা, আপনি কিভাবে চালাচ্ছেন আর ভবিষ্যতে আপনার চিন্তা পরিকল্পনা কি?
আমরা এটা করি মূলত 90-92 সালে, কিন্তু রেজিস্ট্রেশনটা করাই আমরা 95 সালে। তখন থেকেই কাজ চলছে মোটামুটি বিভিন্নভাবে। আমাদের তো শুধু এই অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রম না, সামাজিক সমস্ত কাজের সঙ্গে আমরা যুক্ত। সেই থেকেই পথ চলা। তারপরে আমাদের বিভিন্ন রকম সামাজিক যে সমস্ত কাজ, এই স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, এই তো 16 তারিখ চক্ষু পরীক্ষা শিবির হবে প্রায় 500 লোকের। ECG, sugar থেকে আরম্ভ করে একদম blood group, child gyno, heart medicine, এরকম 4-6টা ডাক্তার কলকাতা থেকে নিয়ে যাওয়া হবে। তারও আগে প্রায় 20 বছর আগে থেকে লড়াই আরম্ভ করেছেন, 25-30 বছর আগে থেকেই ধরুন না, যে সেখানে যাতে কিছু এলাকার গরিব ছেলেমেয়েরা পড়াশোনা শিখতে পারে, যারা গরিব তাদের পাশে যদি দাঁড়ানো যায়। তখন থেকেই আমি যদি একটু ছোটোখাটো চাকরি করি তখন থেকে, এবং তার আগে থেকেও, চাকরির আগে থেকেও আমার এই পদক্ষেপ। তা সেই থেকে করতে গিয়ে তখন সমস্ত যত গরিব মেধাবী ছাত্র ছিল তাদেরকে কিছু সাহায্য, মাসে মাসে টিউশন ফি, বই কিনে দেওয়া ইত্যাদি, এরকমভাবেই চলতে থাকতো আজ থেকে 30 বছর আগে থেকে। করতে করতে একটি দুটি ছেলে দেখলাম যে প্রতিষ্ঠিত হওয়ার পরেও ঠিক সেইভাবে মানে তাদের কাছ থেকে ফিডব্যাক পাওয়া যাচ্ছে না। ফিডব্যাক মানে আমি যেদিনই ওদের সাহায্য করতে যাই, তাদের পাশে থাকি, সেদিনই বলে দিয়েছিলাম, আমরা যেমন তোমাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করছি, তোমাদেরকে একটু প্রতিষ্ঠিত করার জন্য করছি, তোমাদের কাজ হবে আশেপাশের 5-7 জন গরিব ছেলে মেয়েকে তোমরা একটু প্রতিষ্ঠিত করো। এটি তো সেটি একটি দুটি ছেলে প্রথমেই ভুল প্রমাণিত করার পরেই তারা পেয়েই চাকরি পেয়ে নিজের জীবন শুধু গড়া আরম্ভ করে দিল, ব্যাস। তো করার পরেই তখনই ভাবলাম যে রুটটা মনে হয় বদলে ফেলতে হবে কিছুটা। সেটা তখনই বাচ্চা তোলা আরম্ভ করলাম যে একদম পড়াবো, খাওয়াবো, সব কিছু নিজের হাতেই করবো, যতটা পড়াশোনা শিখে শিখবে, ব্যাস ব্যাস করেই অনাথ আশ্রম করা। গ্রামের মানুষদের নিয়ে বসা, সেখানে গ্রামের লোকদের সাহায্য চাওয়া, প্রত্যেক বাড়িতে বাড়িতে মাটির ভাঁড় আমরা দিয়ে দিয়েছি যে এক মোটা করে চাল তুলে তোমরা আমাদের সাহায্য করো। সেইভাবেই গ্রামের মানুষ সাহায্য করছে, এলাকার মানুষ। এখন এই করতে করতে এখন বাইরে আমাদের শুভানুধ্যায়ী মানুষের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। তো আমার ডিমান্ড সেরকম কিছু নেই, আপনার যা সামর্থ্য আপনি আসুন, ভিজিট করুন, দেখুন, যদি মনে হয় দেওয়া যায় বা এখানে কিছু সাহায্য করা সম্ভব, আপনার সাধ্যের ভিতরে দাঁড়িয়েই সাহায্য করুন, এটি আবেদন। একদম সেই করোনার সময় থেকেও 600, 700, 800 পরিবারকে দেখেছি, বন্যা থেকে রিলিফ সর্বত্রই।
আসে এখানেই প্রায় একদম ই পর্যন্ত 12-14খানা গ্রামে সেখানে রান্না করে খাওয়ার, নদী বাঁধ বাঁধা থেকে আরম্ভ করে সবই আমার গ্রামের ছেলেরা ভলেন্টিয়ার। এখন 8-10টি গ্রাম মিলে আমাদের ভলেন্টিয়ার তৈরি হয়েছে। এই করতে করতে বৃদ্ধাশ্রম আরম্ভ হয়ে যায়, দেখতে দেখতে অনাথ আশ্রমের ছাত্র সংখ্যা বাড়তে থাকে, 30-32 হয়ে যায়, রেসিডেন্সিয়াল নন রেসিডেন্সিয়াল মিলে। আবার বৃদ্ধাশ্রম আমরা বেশ কয়েক বছর আগে আরম্ভ করি। ভিক্ষা করেই চলে, সরকারি সাহায্য নেওয়া হয়নি বা সেরকমভাবে পাইওনি, যার ফলে অত উদ্যোগও নেই আমাদের, আর সেরকম প্রয়োজনীয়তা অনুভব করিনি, কারণ দেশে শুভানুধ্যায়ী মানুষজন, ভালো মানুষ দেশে আছে বলে আমাদের মতো একটি ছোট্ট প্রতিষ্ঠান এত ভিতরে, যেখানে শহর থেকে অনেকটা ভেতরেই, তো সেখানে আমরা চালাতে পারি শুধু দেশে শুভানুধ্যায়ী ভালো মানুষ এখনো আছে বলে। হয় চক্ষু পরীক্ষা শিবির ইত্যাদি, অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়, মহিলাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো এইরকমভাবে এইসব কর্মসূচিকে যদি সফল করার জন্য আপনাদের মানবিক সাহায্য আমরা আশা করি এবং প্রার্থনা করি। যদি আপনারা এগিয়ে আসেন তাহলে খুবই ভালো হয়। সেক্ষেত্রে আমাদের যোগাযোগ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটাও আমরা দিয়ে দিতে পারি, আমাদের স্টেট ব্যাংকে আছে। আর আমাদের ফোন নাম্বার 9232716323। হ্যাঁ, এই ফোনেও কথা বলা যেতে পারে। আরও আমাদের সহযোগী যারা আছে তাদেরও অনেকগুলি ফোন নাম্বার আছে। এগিয়ে এলে আমরাও আরও বেশি কাজে উৎসাহিত হব। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আপনাদের সাথে তুলে ধরলাম পদক্ষেপের বিশেষ দিনের কিছু বিশেষ মুহূর্ত। আশা করি আপনারা এভাবেই আমাদের সাহায্য করবেন, পাশে থাকবেন এবং এগিয়ে থাকার অনুপ্রেরণা দেবেন। আজকের মতো এটুকুই, আবার আসছি পরবর্তী পদক্ষেপ নিয়ে আপনাদের সাথে।